ছোট,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছে ভাই, তুমি কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ।
ভালো আছো ভাই?
আমি মনে মনে অনেকদিন ধরে একটা কথা মনে মনে ভাবতাছি, তোমার কাছে বলবো কথাটা, যে আমরা এক মার পেটের দুইটা ভাই, আল্লাহ না করুক যদি দুজনের ভিতরে কেউ আগে মারা যায়, কে মারা গেলে ভালো হইব, এটা তোমার কাছে আমি জানতে চাই, তুমি একটু বলো।
বড় ভাই, সত্যি কথা বলতে কি বড় ভাই, তুমি রাগ করো না, তুমি যদি আগে মরো আমি খুশি হই।
তুমি এই কথা কইতে পারলা?
বড় ভাই, তুমি কেন এই কথা কইলাম, তুমি রাগ করলা কেন বড় ভাই? তুমি আমার কথাটা শোনো, আমার ভুল বুঝো না বড় ভাই। আমি এই কথাটা বলছি এই কারণে বড় ভাই, যদি তুমি তো আমাকে অনেক কষ্ট করে লালন পালন করে খাওয়াই দাওয়া বড় করছো, এখন আমার আগে যদি তুমি মইরা দাও আমার কষ্ট থেকে যাবো বড় ভাই, আমি তো যদি তোমার খেজমত না করতে পারি। তো এই কারণেই তোমারে বলছি যাতে তুমি মরলে আমি তোমার খেজমত করে খাটিয়ে ধরতে পারি বড় ভাই, শুধু এই কারণে তুমি আমার ভুল বুঝো না বড় ভাই।
ঠিক আছে, তোমার জ্ঞানে যাইছে তুমি তাই বলছো, তোমার কাছে আমি সাথে।